Vivo S1 Pro পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। Poco X3 Pro পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000।
8,000 টাকায়।
8,000 টাকায় F17 পেয়ে যাবেন ভিউয়ার্স, আজকে ধামাকা অফার।
লালবুকে কমাই দিলাম আরো 1000 টাকা, যান 9,000 টাকায়।
9,000,
এটাতে স্পেশাল ডিসকাউন্ট আছে, 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট। আজকে 18,000 টাকায় স্যামসাং S20 FE পেয়ে যাবেন আজকের অফারে।
Vivo V15
6/128 কতই পাচ্ছে আজকে?
6/128, এটা 8,500।
8,500। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 শাহজাদি টেলিকমের ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকম। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন ভিউয়ার্স। আর আজকের ভিডিওতে আমাদের সহযোগিতা করবেন এই আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ কাউসার আলম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আঙ্কেল কি অফার থাকছে ফোন কিনলে?
ফোনগুলিতে আজকে ডিসকাউন্ট অফার থাকছে, আমাদের ধামাকা ডিসকাউন্ট অফার।
ধামাকা ডিসকাউন্ট থাকবে আজকে, অন্য সব থেকে 1500 ডিসকাউন্টে পেয়ে যাবে।
জি জি, অবশ্যই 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 ডিসকাউন্ট অফার থাকবে।
আর ফোন কিনলে কি পাবে?
ফোন কিনলে হেডফোন ফ্রি পাবে, চার্জার পাবে।
চার্জার, হেডফোন গিফট পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই পাবে।
কোন হেডফোনগুলো গিফট করে দেবেন?
এই যে হেডফোনগুলো গিফট করে দিব।
অবশ্যই একটা করে নিকবেন, যে কোনো ফোন কিনলেই ভিউয়ার্স একটা করে নিকবেন গিফট পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ, MI3 দিয়ে শুরু করবো আজকে।
MI3, ওকে,
MI3 64, আজকের প্রাইস হলো এটা 3000 টাকা।
3000 ডিসকাউন্ট করতে হবে তো
জি, ডিসকাউন্ট করে দিলাম আরো 200, যান 2800 টাকা,
ভিউয়ার্স। আজকে 2800 টাকায় পেয়ে যাবেন MI3 464।
464।
তারপর আঙ্কেল
তারপরে হচ্ছে যে F1s, হ্যাঁ 464,
Oppo F1s 464 কতই পাচ্ছে আজকে?
আজকে এটার প্রাইস হচ্ছে 4500, যান আরো 100 ডিসকাউন্ট, 4400।
4500। 4400 টাকায় পেয়ে যাবেন Oppo F1s
হ্যাঁ, Y67 464, 6/128 এটা।
464। কত? 6/128 এটা কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ 6/128, এটা প্রাইস হচ্ছে 5500।
5500। আজকে 5300 করে দেন ভিউয়ার্স, আজকে 5300 টাকা।
জি আচ্ছা দিলাম 5300।
অবশ্য আঙ্কেল প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে।
3s,
RAM ROM কত আঙ্কেল?
এটা হলো 6/128,
6/128 কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছে হলো 6500 টাকায়।
6500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। কিছু কি ডিসকাউন্ট করা যাবে
হ্যাঁ আরো ডিসকাউন্ট করে দেবো, আরো 500 টাকা ডিসকাউন্ট, যান 6000 টাকা দিব।
ভিউয়ার্স? বরাবর 6000 টাকায় পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স, চার্জার এভরিথিং পাবে?
হ্যাঁ বক্স চার্জার হেডফোন ফ্রি আছে।
বক্স, চার্জার, হেডফোন গিফট পেয়ে যাবেন ফোন কিনলেই।
জি ইনশাল্লাহ। তারপর হচ্ছে Y85, হ্যাঁ 6/128,
Y85 কতই পাচ্ছি?
এটা পাচ্ছেন হলো 6000 টাকায়।
6000, 200 টাকা ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, 5800 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
জি আচ্ছা দিলাম 200 টাকা ডিসকাউন্ট, 5800 টাকায় আজকের অফারে।
তারপরে
তারপরে হচ্ছে Y93, জি 6/128 জিবি, জি এটা পাচ্ছেন হলো 6800 টাকায়।
Y93 6/128 কতই পাচ্ছি? 6800 টাকায় ভিউয়ার্স, আজকে 6800। একটু ডিসকাউন্ট কি করা যাবে?
হ্যাঁ ডিসকাউন্ট করে দিলাম এটা, এটা হলো 6000 টাকা।
কত করবেন? বরাবর 6000 টাকায় পেয়ে যাবেন। অবশ্যই আঙ্কেল অনেকটাই ডিসকাউন্ট করে দিছে আপনাদের উদ্দেশ্যে।
জি
তারপরে
তারপর হচ্ছে Vivo 95, হ্যাঁ Y95 এর
Vivo 95 কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছে হলো 7500 টাকায়।
7500 টাকায় 8/128, তাই না?
জি
ওকে,
Y11।
Vivo Y11।
হ্যাঁ, Vivo Y11, এটা
6/128 কতই পাচ্ছি?
এটা প্রাইস হচ্ছে 7500।
7500।
জি।
ডিসকাউন্ট কি করা যাবে?
হ্যাঁ, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম 7000 টাকায়।
ভিউয়ার্স, বরাবর 7000 টাকায় পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে। তারপরে
ধামাকা অফার। তারপরে হলো Y17।
Y17।
জি।
6/128 কতই পাচ্ছি?
6/128, এটা প্রাইস হলো 8500।
8500।
জি।
ডিসকাউন্ট করে দেন না?
হ্যাঁ, আরো ডিসকাউন্ট করে দিলাম 500 টাকা যান, 8000 টাকায়।
আরো 200 করে দেন, 7800 করে দেন।
আচ্ছা, দিলাম 7800 টাকায়।
ভিউয়ার্স, 7800 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে। তারপরে Y19।
তারপর হলো Y19। জি।
6/128।
6/128।
কতই পাচ্ছে আজকে?
এটা হচ্ছে 9500 টাকায়।
9500।
জি, অফার আছে।
কত টাকা ডিসকাউন্ট করবেন?
আর 1000 টাকা অফার এটাতে,
তাহলে 8500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
8500 টাকায়।
তারপরে Vivo S1।
Vivo S1। 6/128 GB.
6/128 কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস হচ্ছে 10,500।
10,500।
জি, 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করতে হবে। আরো করতে হবে, 9500 করে দেন।
আচ্ছা, দিলাম 9500 টাকা ডিসকাউন্ট।
ভিউয়ার্স, ভিভো S1 8/256 পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। গেমিং একটা device, super AMOLED display, in display fingerprint.
তারপর হচ্ছে S1 Pro।
S1 Pro।
জি।
8
8/128, অনেক কালার আছে।
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস হচ্ছে 12,500।
12,500।
12,500।
আজকে 2000 ডিসকাউন্ট করে দিতে হবে।
আরে ডিসকাউন্ট করে দিলাম এটা 10,500 যান, ধামাকা অফার।
না, 10 করতে হবে।
আচ্ছা, দিলাম 10,000 করে।
ভিউয়ার্স, আজকের অফারে 10,000 টাকায় পেয়ে যাবেন। আঙ্কেল অনেক ডিসকাউন্ট করে দিল, 2000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা আসলেই নিতে পারবেন এই ফোনগুলো।
Vivo V15।
6/128 কতই পাচ্ছে আজকে?
6/128, এটা 8500।
8500।
হ্যাঁ।
ভিউয়ার্স, আজকে 8500 টাকায় পেয়ে যাবেন।
Vivo Y20s।
Vivo Y, তারপরে হলো Vivo Y20s।
RAM ROM কত আঙ্কেল?
এটা হলো 6/128।
6/128 কতই পাচ্ছি?
এটা হলো 9500।
9500, 9 করে দেন।
আচ্ছা, দিলাম 9 করে।
আজকের জন্য 9000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
Vivo Y100 8/128।
কতই পাচ্ছি?
প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে 16,500 ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, দিলাম 500।
15,500 টাকায় 5G একটি ফোন 8/128 পেয়ে যাবেন মাত্র 15,500।
M30s।
M30s Samsung.
Samsung এর M30s।
কতই পাচ্ছি?
11,500।
11,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
আর স্যামসাং এর M31।
Samsung M31 6/128 কতই পাচ্ছি?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000, ডিসকাউন্ট করতে হবে তো?
না, ডিসকাউন্ট করে দিলাম 500।
ভিউয়ার্স, বরাবর 11,500 নাকি 12,000?
11,500।
11,500 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
M31।
M31।
এটা প্রাইস হচ্ছে 12,500।
12,500, 6/128 ভিউয়ার্স, 12,500, 12 করে দেন।
জি, দিলাম 12 করে। স্যামসাং এর A31
স্যামসাং A31 6/128 কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছে হচ্ছে 13,000 টাকা।
13,000?
জি।
আজকে 12 করে দেন।
আচ্ছা, দিলাম 12 করে।
12,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
Oppo A9।
Oppo A9 6/128 কতই পাচ্ছে?
128, এটা প্রাইস হচ্ছে 9,000 টাকা।
9,000?
9,000 টাকায়।
আজকে 8,500 করে দেন।
যে দিলাম 8,500।
ভিউয়ার্স, আজকে 8,500 টাকায় পেয়ে যাবেন। রেনো জেড 8 512 কত পাচ্ছে আজকে?
তার হচ্ছে রেনো জেড 8 512, যে এটা হচ্ছে 14,000 টাকায়।
14,000?
জি।
এত কে আঙ্কেল, কমায় দেন।
আর এটা কমায় দিলাম 500 টাকা ডিসকাউন্ট, যান 13,500।
আরো করতে হবে, আরো করতে হবে।
আচ্ছা, আরো করে দিলাম 500, 13,000 টাকা যান।
ভিউয়ার্স, বরাবর 13,000 টাকায় রেনো জেড 8 512 পেয়ে যাবেন।
জি, ধামাকা অফার 13,000 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে নোট 10s।
Redmi Note 10s 6/64 আজকের অফারে কত পাচ্ছি?
664, হ্যাঁ। এটা হচ্ছে প্রাইস হচ্ছে আজকের অফার হচ্ছে 14,000 টাকা।
এত কে আঙ্কেল, কমাইতে হবে।
আচ্ছা, কমায় দিলাম আরো 500, যান 13,500 টাকায়।
আর 12,500 করে দেন।
12,500 দিলাম, 12,500 যান।
12,500 টাকায় পেয়ে যাবেন অবশ্য। তারপরে
এটা হচ্ছে নোট 10, তারপরে Redmi Note 10।
Redmi Note 10 6 4 64 কতই পাচ্ছে?
জি। 464, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000?
হ্যাঁ।
ডিসকাউন্ট করেন।
ডিসকাউন্ট করে দিলাম 1,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। R15X 4 64 6 128 নাকি?
জি।
6 128 কতই পাচ্ছি?
প্রাইস কত? 10,500।
10,500। ডিসকাউন্ট করতে হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিলাম 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 9,500 টাকা।
9,500 টাকায় পেয়ে যাবেন R15X। Oppo F11 8 256 কত পাচ্ছি?
জি, 8 256, এটা হচ্ছে 7,000 টাকা।
7,000?
হ্যাঁ।
ডিসকাউন্ট করতে হবে।
ডিসকাউন্ট এটা তো আগে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 200 টাকা ডিসকাউন্ট করা যাবে না।
ওকে, 200 টাকা ডিসকাউন্ট আর করে দেবে, শপে আসতে হবে তাহলে।
জি, শপে আসতে হবে।
Oppo A31।
জি, 6 128।
কতই পাচ্ছি?
এটা পাচ্ছেন হলো 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
আর এটাতে স্পেশাল ডিসকাউন্ট আছে, 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
আঙ্কেল মানেই ডিসকাউন্ট।
আঙ্কেল, হ্যাঁ, আঙ্কেল মানি ডিসকাউন্ট।
তারপর
তারপর হচ্ছে R9 Pro।
R9 Pro।
হ্যাঁ।
কতই পাচ্ছে আজকে?
এটা হলো 6 128, দাম হচ্ছে 10,000 টাকা।
10,000। ভিউয়ার্স, Redmi R9 Pro পেয়ে যাবেন আজকে 10,500।
10,500।
ডিসকাউন্ট করেন।
ডিসকাউন্ট করে দিলাম 1,000 টাকা, 9,500। আজকে হলো ডিসকাউন্ট ধামাকা।
9,500 টাকায় পেয়ে যাবেন। তারপর
আর তারপর হলো F17।
F17।
F17, Oppo F17।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছে হলো 8,000 টাকায়।
8,000 টাকায় F17 পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে ধামাকা offer.
Oppo F15।
Oppo F15।
জি, 6 128।
কতই পাচ্ছি?
এটা পাচ্ছেন হলো 10,000 টাকায়।
10,000?
হ্যাঁ।
এই লাল বউকে আরো কমাইতে হবে।
আর লাল বউকে কমাই দিলাম আরো 1,000 টাকা, যান 9,000 টাকায়।
9,500 টাকা হইলেই ভিউয়ার্স লাল বউ নিতে পারবেন।
হ্যাঁ, লাল বউ যেহেতু এটা বউ নিয়ে সবাই ব্যস্ত, এই জন্য এটা স্পেশাল ডিসকাউন্ট। পরে হচ্ছে Redmi 9।
আর 6 128 কতই পাচ্ছে?
6 128, এটার প্রাইস হচ্ছে 10,500।
10,500।
10,500, 1,000 টাকা ডিসকাউন্ট, 9,500।
9,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি।
তারপর
তারপর হচ্ছে Redmi R9a।
রেডমি 9A কত পাচ্ছি?
এটা হচ্ছে 6/128, এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা।
11,000। ডিসকাউন্ট করতে হবে তো আঙ্কেল?
আর দিয়ে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব এটা।
অবশ্য মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা। তারপর হচ্ছে V11i, V11i, এটা 6/128, এটার প্রাইস হচ্ছে 8,000 টাকা।
V11i কতই পাচ্ছে আজকে? না 8/256, 8/256 আঙ্কেল কতই পাচ্ছি?
ও হ্যাঁ, এটা 8/256, এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000, 9,500 করে দেন।
9,500 না, এটা 9,000ই করে দিলাম, 1,000 টাকা ডিসকাউন্ট।
ভিউয়ার্স মাত্র 9,000 টাকায় পেয়ে যাবেন ভিভো 11i 8/256, full fresh কন্ডিশনে রয়েছে।
9,000 টাকায় 8/256 জিবি RAM. জি, এটা হচ্ছে নোট 8, রেডমি নোট 8
রেডমি নোট 8 আর 4/64 কতই পাচ্ছি?
464, এটা প্রাইস হচ্ছে 11,500।
11,500। আজকে 9,500 করে দেন।
হ্যাঁ, দিলাম 9,500।
9,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
রাজা Poco X3 Pro, এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা।
Poco X3 Pro আজকে কতই পাচ্ছি? ডিসকাউন্ট করতে হবে তো, তাহলে 13,500, 13ই করে দেন না আঙ্কেল।
দিলাম 500 টাকা ডিসকাউন্ট, 13,500। আচ্ছা দিলাম 13,000 করে আজকের জন্য।
আজকে 13,000 টাকায় গেমিং একটা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স।
গেমিং ডিভাইস, স্পেশাল গেমিং ডিভাইস।
অবশ্যই যারা গেম খেলতে চান তারা এই ফোনটি নিতে পারেন, গেমিং এর রাজা Poco X3 Pro।
আর এটা হচ্ছে রেডমি 5, হ্যাঁ এটা হলো 3/32, এটা প্রাইস হলো 6,000 টাকা।
রেডমি 5 5,500 করে দেন,
5,500 দিলাম, 5,500 করে।
5,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর হলো 4 prime Redmi,
Redmi 4 Prime 3/32 কতই পাচ্ছি?
এটা প্রাইস হচ্ছে 4,500 টাকা।
4,500, 200 টাকা ডিসকাউন্ট করে দেন, 4,300 টাকায় পেয়ে যাবেন।
দিলাম 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 4,300 টাকা। জি, এটা হলো, হ্যাঁ জি, আইফোন 6 প্লাস, এটা প্রাইস হচ্ছে 11,500।
আইফোন 6 প্লাস 64 কতই পাচ্ছি? 11,500।
হ্যাঁ, 9,500 দিলাম, 9,500 করে,
আজকে 9,500 করে দিতে হবে। আজকে 9,500 টাকায় আঙ্কেল মানে ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট করে দিছে ভিউয়ার্স, 9,500 টাকায় পেয়ে যাবেন।
অনেক ডিসকাউন্ট করে দিলাম আজকে।
OnePlus 8
হ্যাঁ, OnePlus 8,
8/128 কতই পাচ্ছি?
এটা প্রাইস হচ্ছে 20,000 টাকা।
ডিসকাউন্ট করে দেন, আজকে 18,000 করে দেন, আজকে 18,000 টাকায় পেয়ে যাবেন।
1,000 টাকা ডিসকাউন্ট করে দিব, দিলাম 18,000 করে।
তারপর
Samsung S20 FE, এটা প্রাইস হচ্ছে 20,000 টাকা। এটার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে 2,000 টাকা, 18,000 টাকা পেয়ে যাবেন।
ডিসকাউন্ট করে দেন, 18,000 টাকায় পেয়ে যাবো ভিউয়ার্স। আজকে 18,000 টাকায় স্যামসাং S20 FE পেয়ে যাবেন আজকের অফারে। এই তো ছিল তাই না আঙ্কেল?
জি জি, আজকের মতো এইখানেই।
ঢাকার বাইরে থেকে যারা ফোন নেবে কিভাবে নিতে পারবে?
এই কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? 510 টাকা। অবশ্য আঙ্কেলের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে অবশ্য নাম্বারে কল করে ফোন অর্ডার করবেন 510 টাকা দিয়ে অ্যাডভান্স করে। আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন অবশ্য 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর কিভাবে কুরিয়ার মাধ্যমে তো পাঠাবেন তাই না?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে অর্ডার।
কুরিয়ার তো খুলে দেখার সুযোগ রয়েছে।
হ্যাঁ, দেখার সুযোগ রয়েছে।
ওকে, আর আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
217, 317 রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা,
তৃতীয় তলা, Shop name
Shahjadi telecom.
Shahjadi telecom. অবশ্যই শাহজাদি টেলিকমের আজকের এই কালেকশনগুলো কেমন লাগলো আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আঙ্কেল কেমন প্রাইস দিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ভিউয়ার্স। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।